ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আমার দ্বিতীয় নাম্বার রায় হলো তোমরা মাতা পিতার প্রতি ইহসান করবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর দ্বিতীয় নাম্বার রায়, মাতা পিতার প্রতি ইহসান করবে, মাতা পিতার খেদমত করবে। আমরা বলি খেদমত করো, কোরআন বলে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা মাতা পিতার প্রতি ইহসান করবে। এখন ইহসান কি জিনিস? ইহসান হচ্ছে এমন এক জিনিস, আপনার মা আপনাকে 9 মাস অথবা 10 মাস পেটে ধরছে, আপনার মা আপনাকে 2 বছর স্তন থেকে দুধ খাওয়াইছে, খাওয়াইছে না? আপনার মা আপনার ডান হাত বুঝে নাই, বাম হাত বুঝে নাই, আপনার প্রস্রাব পায়খানা পরিষ্কার করেছে। আপনার মা আপনাকে দুই হাত দিয়ে বুকের সাথে আগলে রেখেছে, আপনার মা আপনাকে বুকের মাঝে নিয়ে ঘুমাইছে। শীতের দিনে আপনি 10 বার 20 বার প্রস্রাব করে দিয়েছে, এমন ঘটনাও ঘটেছে। একাধিক কাপড় বদলানোর পরে আর কাপড় নাই, এখন নিচে আসে শুধু তোষক। তখন মা চিন্তা করলো, আমার বাচ্চাকে ভিজা কাপড়ে আমি কিভাবে রাখি? তখন বাচ্চাকে মা নিজের বুকের সাথে পর্যন্ত রেখে ঘুমায়। আল্লাহ বলছে মা বাবার প্রতি ইহসান করো। এখন বিষয় হলো, আপনি আপনার মাকে 2 বছর যদি দুধ খাওয়ান, আপনার তো স্তন নাই, আপনি দুধ খাওয়াবেন কি থেকে? আপনার মা তো আপনার মায়ের স্তন থেকে দুধ খাওয়াইছে। এখন আপনার মা যখন বার্ধক্যে পৌঁছবে, তখন আপনার মাকে অন্যের বাড়ি থেকে দুধ এনে দুধ জাল দিয়া আপনার মাকে যদি 2 বছর খাওয়ান, তাহলে হবে সমান। আপনার মা আপনাকে 10 মাস পেটে ধরছে, আপনার তো পেটে নিতে পারবেন না আপনার মাকে। এখন আপনার হাত দিয়া আপনার মা যখন বৃদ্ধকালে যখন প্রস্রাব পায়খানা করতে পারবে না, ঠিক মতো কাপড় চোপড় ধুইতে পারবে না, তখন আপনার মাকে আপনি 2 বছর পর্যন্ত তার প্রস্রাব করা কাপড়, নাপাক কাপড়গুলো আপনি ধুয়ে দিলে 2 বছর যদি দেন, তাহলে হবে সমান। আপনার মা আপনাকে 5 বছর পর্যন্ত গোসল করাইছে, নাকের ময়লা ফালাইছে। আপনি আপনার মাকে তার বৃদ্ধকালে বা তার বাবাকে বৃদ্ধকালে 5 বছর পর্যন্ত আপনি গোসল করান, যদি আপনি গোসল করান তাহলে হবে সমান সমান। আপনার মা আপনাকে না খাওয়ায় আপনাকে খাওয়াইছে, এখন আপনি না খায় আপনি মারে খাওয়ান। মা আপনার জন্য তো কষ্ট করলো, এখন ওই কষ্টগুলো করার পরে তাহলে হবে সমান সমান। এখন এহসান হচ্ছে এমন এক জিনিস, সমান সমান হওয়ার পরে বেশি যেটা দিবেন সেটা হবে এহসান।
আপনার বাড়িতে বদলা নিয়েছেন কাজ করার জন্য সকাল 8টা থেকে 5টা পর্যন্ত। এখন আপনি ওই ব্যক্তিকে 500 টাকা হাজিরা দেবেন। হাজিরা দেওয়ার পরে ওই ব্যক্তি 8 ঘন্টা কাজ করে চলে যাবে। আপনার প্রতি তো অনুগত হওয়ার কোনো দরকার নাই, কারণ 8 ঘন্টা কাজ করে 5টা পর্যন্ত কাজ করে আপনার থেকে শ্রম নিয়েছে, টাকা নিয়েছে, আপনাকে সালাম দেওয়ার কোনো দরকার নাই, আপনার প্রতি সন্তুষ্ট হওয়ার কোনো দরকার নাই। রক্তের ঘাম পানি করে তারপরে আপনার থেকে পয়সা নিয়েছে। এখন আপনি যদি তাকে বলেন, তুমি যদি কাজ করো 8 ঘন্টা করা লাগবে না, যাও তোমাকে 7 ঘন্টা হয়ে গেছে, তোমাকে আজকের জন্য আমি ছেড়ে দিলাম, তোমাকে বেতন দেওয়ার কথা ছিল আমাকে 500, এখন তোমাকে দিলাম আমি 600। এখন ওই লোক যখন চলে যাবে, যাওয়ার সময় বলবে, এই সমাজে কত বাড়িতে কত মানুষের বাড়ির কাজ করলাম, কিন্তু আপনার মতো এমন উদারতার মানুষ আমি পেলাম না। মানুষের বাড়িতে 1 ঘন্টা বেশি করার পরেও তাকে খুশি করা যায় না, তাও আসল টাকা দেয় না। আর আপনার বাড়িতে কাজ করলাম আমি 7 ঘন্টা, দেওয়ার কথা ছিল 500, দিছেন আপনি 600। এখন ওই লোক গদগদ হয়ে খুশি হয়ে বলবে, ঠিক আছে ভাই, আপনার জন্য আমি দোয়া করব। আপনার অধীনে যদি কেউ চাকরি করে, তার বেতন যদি হয় 10,000, মাসে যদি ছুটি হয় 4 দিন, সে আপনার প্রতি কৃতজ্ঞ হওয়ার কোনো দরকার নাই। এখন মাসের ছুটির 4 দিনের পরিবর্তে তাকে ছুটি যদি দেন 6 দিন, 10,000-এর জায়গা যদি দেন বেতন 11,000, সে বলবে ঠিক আছে, ছুটি 4 দিনের জায়গা দিয়েছেন আরও 2 দিন বাড়াইয়া, বেতন 10,000-এর জায়গা দিয়েছেন আরও 1,000 বেশি। আপনি যে কাজ করলেন স্যার, এটাই হচ্ছে মনুষ্যত্বের পরিচয়। এখন অতিরিক্ত যেটা করলেন সেটাই হলো এহসান। এখন আপনার মা আপনাকে 10 মাস পেটে ধরছে, আপনার মাকে আপনি 10 মাস নিলে হবে সমান সমান, তারপরে যেটা অতিরিক্ত হবে সেটা হবে এহসান। আপনার মা আপনার মায়ের স্তন থেকে 2 বছর দুধ খাওয়াইছে, এখন 2 বছর আপনি খাওয়াইলে হবে সমান সমান, কিন্তু 24 মাসের উপরে যেটা খাওয়াবেন সেটা হবে এহসান। মা আপনার ডান হাত বুঝে নেয়, বাম হাত বুঝে নেয়, প্রস্রাব পায়খানা পরিষ্কার করেছে, নাক পরিষ্কার করেছে, আপনাকে গোসল করাইছে, 2 বছর না 5 বছর 7 বছর পর্যন্ত আপনাকে গোসল করাইছে। নিজের কষ্ট করে মানুষের বাড়ির কাজ করে আপনাকে কাপড় লতা কিনে দিয়েছে, লেখাপড়ার খরচা দিয়েছে। মা যখন শ্বাসকষ্ট হবে, যখন আপনি পয়সা পাবেন না, অন্যের বাড়িতে কাজ করে মায়ের ওষুধ কিনে দেন, মায়ের কাপড় কিনে দেন, অতিরিক্ত যেটা দেবেন সেটা হবে এহসান। এখন আপনার তো আসলেই করেন না, এহসান করবেন কোত্থেকে? ঠিক না? ঠিক না? মারে খাওয়ায় না, বাবারে খাওয়ায় না, মারে ধমক দেয়, বাবারে ধমক দেয়, এমন কুসন্তান আছে না নাই?
ওরে খাইছে রে, সারছে কারবার। এই কুসন্তানগুলো কার কারণে হয়েছে? এই কুসন্তান তো হয়ে, এই খারাপ সন্তান হয়ে তো আজকে দেখেন আপনাদের সমাজে মদখোর আছে না নাই? মুখটা খুলে বলেন, আপনাদের সমাজে মদখোর আছে না নাই? তাহলে কোন সন্তানটা মদখোর হয়ে জন্ম নিয়েছে? আপনাদের সমাজে চোর আছে না নাই? তাহলে কোন সন্তানটা চোর হয়ে জন্ম নিয়েছে বলেন? আপনাদের এলাকায় ডাকাত আছে না নাই? কিন্তু কোন সন্তানটা ডাকাত হয়ে জন্ম নিয়েছে? কিন্তু ডাকাত হয়ে আমি হই নাই, আপনি জন্ম নেন নাই, কিন্তু ডাকাত হলো কেন? এটার পিছনে মা বাবার ভূমিকা আছে না নাই? ভালো ভূমিকা নাই, খারাপ ভূমিকা আছে। এই খারাপ ভূমিকার কারণে এই সন্তানগুলো ডাইভার্ট হয়ে ভালো পথ থেকে খারাপ হয়ে গেছে। কিন্তু হাসরের দিন এই মা এবং বাবার দূরের মাঝে সন্তান পাড়া দিয়া তারপরে সন্তান জাহান্নামে যাবে, তারপরে মা বাবাকে জাহান্নামে ফেলে দেবে। এখন সন্তান যদি মারে থাপ্পড় দেয়, বাবারে থাপ্পড় দেয়, চেয়ারম্যানের কাছে বিচার দেয়, মেম্বারের কাছে বিচার দেয়, তোমার আমার সন্তান আমারে খাওয়ায় না, আমারে মারে, আমাকে আক্রমণ করে, আমাকে নির্যাতন করে, তাহলে চেয়ারম্যান বলে তখন ঠিক আছে মীমাংসা করে দিচ্ছি। কিন্তু এই সন্তান হাসরের মাঠে যদি দূরের মাঝে পাড়া দেয়, বিচার দিবেন কার কাছে? আল্লাহর কোরআন বলেন, নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। সন্তানগুলো মা এবং বাবার দূরের মাঝে, কণ্ঠের মাঝে ফাড়া দিয়া তারপরে জাহান্নামে যাবে। এখন আপনি দেখেন এই সন্তানগুলো খারাপ হওয়ার পিছনে মা বাবা দায়ী, ঠিক কিনা? তার দিন শিখাইলা না, দিনের তারবিয়ত শিক্ষা দিলা না, ভালো একটা নাম দিলা না, তার মাদ্রাসায় দিলা না, তার দিনের পক্ষে তাকে উদ্বুদ্ধ করলে না, ভালো সংগঠনের সাথে তাদেরকে ছেড়ে দিলা না কেন? কত সংগঠন আছে, তারা গাঁজা খায়, মদ খায়, ফেন্সিডিল খায়, রক কাটে, কত আকাম করে, কত কুকাম করে। এমন ভালো ভালো কত সংগঠন আছে যে সংগঠনের ছেলেরা নিজেরা নামাজ পড়ে, হারাম খায় না, অন্যায় করে না, মানুষের কাঁচা লাইলে পাড়া দেয় না, মানুষের মাথায় বাড়ি দেয় না, মানুষের অত্যাচার করে না, জুলুম করে না, নিজে না খায়া মানুষের খাবার তার ঘরে পৌঁছে দেয়, নিজে কাপড় পরে না, নিজের কাপড়গুলো খুলে অন্যের গায়ে দিয়ে দেয়। এমন সংগঠনও আছে না নাই? ওই সংগঠনের হাতে ছেড়ে দাও। তোমার সন্তান বড় আলেম হবে, তোমাকে সম্মান করবে, তোমাকে ইজ্জত করবে, তোমাকে স্নেহ করবে। নিজে না খাওয়ায়া তোমার শৈশবে তোমার মাথার শিয়রের পাশে বাইজিদ বুস্তামির মতো পানির গ্লাস নিয়ে খাড়ায় থাকবে।
ওই সুসন্তান কিভাবে পাবো? ওই সুসন্তান পাতে গেলে এ আল্লাহর কোরআন তাকে শিক্ষা দিতে হবে। এখন কোরআন শিক্ষা দেয় না, বাংলা শিখায়, ভূগোল শিখায়, বিজ্ঞান শিখায়, ফিজিক্স শিখায়, বায়োলজি শিখায়। যে শিক্ষার মাঝে রবকে পাওয়া যায় না, আল্লাহকে পাওয়া যায় না, রুবুবিয়তের স্বীকৃতি পাওয়া যায় না, তার মানে বোঝা যায় এটা আসল পড়া হতে পারে না। এখন মা বাবার প্রতি এহসান করতে হবে। মা বাবার প্রতি এহসান করার কারণেই এই জমিন থেকে জান্নাত কামাই করে তারপরে দুনিয়া থেকে মরেছে, এমন ঘটনাও আছে। আল্লাহ নবী মেরাজে গেলেন। আল্লাহ নবী মেরাজে যাওয়ার পরে মেরাজের ভিতরে গিয়ে দেখেন, জান্নাতের ভিতরে গেলেন। জান্নাতের ভিতরে গিয়ে দেখে মধুর সুরে জান্নাতের ভিতরে কোরআন তেলাওয়াত করছে। দাখলতুল জান্নাহ ফাসামি'তু ফিহা কোরআন ফাকুলতু মান হারাসা ইবনু নু'মান কাযালিকুমুল বিররু কাযালিকুমুল বিররু ওয়া কানা বাররান নাসি বিউম্মি। আল্লাহ নবী গিয়ে দেখেন জান্নাতের ভিতরে কোরআন তেলাওয়াত করছে। জিব্রাইলকে বললেন, জিব্রাইল, এটা নূহ নবীর উম্মত না, কারণ আমার কোরআন আমার উপরে যে নাজিল হয়েছে কোরআন, এই কোরআন পড়ছে। যদি নূহ নবীর উম্মত হতো তাহলে কোরআন পড়ার কথা ছিল না। এটা ঈসা নবীর উম্মত না, এটা হুদ নবীর উম্মত না, এটা জাকারিয়া নবীর উম্মত না, এটা আমার উম্মত। জান্নাতের ভিতরে কোরআন তেলাওয়াতের অনুমতি পেয়ে গেল, এমন কি নেকামল করেছে জিব্রাইল, আমি জানতে চাই, বলো। এখন জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এ হচ্ছে আপনার সাহাবী হারেস ইবনে নোমান। তখন হারেসা মারাই যায় নাই, হারেসা তখনও দুনিয়ায়। সুবহানাল্লাহ। আল্লাহ নবী জান্নাত থেকে ফিরে এসে জমিনে জিজ্ঞেস করলেন, হারেসা, এমন তুমি কি নেকামল করো যে নেকামল করার কারণে আমি তোমাকে জান্নাতের ভিতরে দেখে আসলাম কোরআন তেলাওয়াত করছো? হারেসা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো তেমন কোনো ভালো নেকামল নাই, তবে আমার ঘরে বুড়া মা আছে, ওই বুড়া মারে না খাওয়ায় আমি কখনো খাই না, বুড়া মারে গোসল না করে আমি কখনো গোসল করি না, মায়ের মাথায় তেল না দিয়া আমি কখনো তেল দেই না, মায়ের সেবা শুশ্রূষার জন্য সদা সর্বদা আমি জাগ্রত আছি, মারে খাওয়াইয়া তারপরে আমি খাই, মায়ের মাথায় মাথা চিরুনি করে দিয়ে তারপরে আমার মাথা চিরুনি করি, এছাড়া আমার কোনো ভালো আমল নাই। হযরত হারেসা এই কথা বলার পরে আল্লাহর নবী বললেন, কাযালিকুমুল বিররু কাযালিকুমুল বিররু ওয়া কানা বাররান নাসি বিউম্মি। ও হারেসা, তোমার মায়ের খেদমত করার কারণে, মায়ের সেবা করার কারণে, তোমার মায়ের দোয়া করার কারণে কবুল হয়েছে বিদায় আল্লাহ তোমাকে দুনিয়ায় থাকতে আল্লাহ তোমাকে জান্নাত দিয়েছে।
আল্লাহ নবী বললেন, আল্লাহ নবীর আপন চাচাতো ভাই হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও পৃথিবীর মানুষ শোনো, আল্লাহ নবী চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বীনের অনেক বড় ফকিহ ছিলেন, মুফাসসির ছিলেন, আল্লাহ নবীর পরে সবচেয়ে বেশি জ্ঞানের অধিকারী ছিলেন। সে আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, ও পৃথিবীর মানুষ, তোমরা আল্লাহকে খুশি করার জন্য তোমরা হজ করো, আল্লাহকে খুশি করার জন্য তোমরা জিহাদ করো, আল্লাহকে খুশি করার জন্য তোমরা নামাজ পড়ো, আল্লাহকে খুশি করার জন্য শীতের দিনে পৌষ মাসে ঠান্ডা পানি দিয়ে উজু করে তোমরা মসজিদে ঢুকো। এই শীতের দিনে তোমরা কত কষ্ট করো, রমজানের রোজা রাখো আল্লাহকে খুশি করার জন্য, কিন্তু তোমরা কত নেক আমল করো, দান করো, সাদাকা করো, নফল ইবাদত করো, তাহাজ্জুদ পড়ো আল্লাহকে খুশি করার জন্য। তবে ইবনু আব্বাস আমি বললাম, ইন্নী লা আ'লামু আমালান আকরাবু ইলাল্লাহি মিন বিররিল ওয়ালিদাইন। পিতামাতার খেদমত করে আল্লাহর যত কাছে যাওয়া যায়, পৃথিবীতে এমন কোন আমল আছে আমি আব্বাসের জানা নাই। এই মায়ের সেবা খেদমতের কাছে নামাজও ফেল, রোজা ফেল, হজ ফেল, যাকাত ফেল। তুমি নামাজ পড়েছ, তুমি রোজা রেখেছ, তুমি হজ করেছ, তুমি যাকাত দাও, তুমি হাজি মানুষ। আল্লাহ নবীর এক সাহাবী আল্লাহ নবীর কাছে এসে বললেন, আমি নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, প্রয়োজনে জেহাদ করব, আমি যদি মারা যাই তাহলে আমার কি হবে? আল্লাহ নবী ব্যাখ্যা করে বললেন, তুমি নবী, সিদ্দিক, শহীদ, সালেহিনদের সাথে তোমার হাসর হবে, নসর হবে, পুলসিরাতে তাদের সাথে তোমার দেখা হবে। কিন্তু তোমার মা এবং বাবা যদি তোমার প্রতি অসন্তুষ্ট থাকে, নামাজ পড়লেও এটা বাতিল, রোজা রাখার পরেও রোজা বাতিল, হজ করার পরেও হজ বাতিল। তার মানে মায়ের খেদমত, মায়ের সেবা, মায়ের খেদমত, মায়ের সেবা, এটা নামাজ, রোজা, হজ, যাকাতের চাইতে অনেক বড় ইবাদত। এ মা যদি তোমাকে কষ্ট দেয়, অম্লান বদনে মেনে নাও, কিন্তু মা যদি একবার উহ বলে, আল্লাহর আরশ কেঁপে যায়, তোমার জান্নাত বাতিল হয়ে জাহান্নাম ওয়াজিব হয়ে যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি এসে বললেন, এক সাহাবী, ইয়া রাসূলুল্লাহ, আমি জিহাদে যেতে চাই, জিহাদে যাওয়া আমার বড় শখ, কিন্তু আমার ঠ্যাং লুলা, আমি যেতে পারছি না।
যাওয়ার ইচ্ছা আছে কিন্তু যেতে পারছি না। আল্লাহ নবী বললেন, তোমার ঘরে কি কেউ মা বাবা আছে কিনা? আল্লাহ নবীর প্রশ্নের পরে ওই সাহাবী বলছে, আমার ঘরে বুড়া মা আছে। আল্লাহ নবী বললেন, তুমি তোমার মায়ের খেদমত করো, তুমি যদি তোমার মায়ের খেদমত করো আল্লাহ তোমাকে হজ করার সওয়াব দেবে। সুবহানাল্লাহ। তুমি হজ না করেও হজ করার সওয়াব পাবে। তুমি যদি মায়ের খেদমত করো, মায়ের সেবা করো, তুমি উমরা না করে উমরার সওয়াব পেয়ে যাবে। তুমি জেহাদে না গিয়েও জেহাদের সওয়াব পেয়ে যাবে। এখন আপনি দেখেন, জেহাদ, উমরা, হজ সব কিছু মায়ের পায়ের নিচে হামাগুড়ি খায়। তুমি জান্নাত তালাশ করো পীরের দরবারে গিয়া, জান্নাত তালাশ করো কাবা শরীফ গিয়া, জান্নাত তালাশ করো তুমি মদিনায় গিয়া, জান্নাত তালাশ করো তুমি ইউরোপ গিয়া। আল্লাহ নবী বললেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, তোমার জান্নাত হলো তোমার মায়ের পায়ের নিচে। ওখানে খোঁজো, ওখানে পরিশ্রম করো, ওখানে খেদমত করো, ওখানে দুধ দাও, কলা দাও, হাদিয়া তোহফা দাও, মারে বাবারে খুশি করো, তোমার জান্নাত ঘরে চলে আসবে। আমার বন্ধু, আজকাল ওই মা বাবার প্রতি সন্তান কোন নজরে তাকায়, মারে খাওয়ায় না, বাপেরে খাওয়ায় না। কিন্তু এখন মারে না খাওয়ানোর পিছনে, বাবারে না খাওয়ানোর পিছনে কি ফেরেশতারা দায়ী? আল্লাহ নিজে দায়ী, মসজিদ কমিটির সভাপতি দায়ী, আমি দায়ী? না না না, আপনার সন্তান আপনারে না খাওয়ার কারণে আপনি বাবা হয়ে নিজে দায়ী, মা হয়ে তুমি নিজে দায়ী। আজকে আমাদের মায়েরা মা পেট পিট দেখায় ঘর থেকে বের হয়, আল্লাহর অলির আশা করো কেমনে? আল্লাহর অলির আশা কেমনে করো? ভালো জিনিস সন্তান পেটে আসলে, সন্তান পেটে আসলে তুমি যদি সিনেমা দেখো, সিনেমা দেখে যদি কান্দ, তুমি যদি আলিফ লাইলা দেখো, তুমি যদি স্টার জলসা দেখো, তুমি যদি ডাকাতের ভয় পাও, তুমি যদি হার্টের রোগী হও, তোমার সন্তানের পেটের ভিতরে যে সন্তান, এই সন্তানের উপরও প্রভাব পড়বে কিনা? তুমি যদি সন্তান পেটে আসার পরে তুমি যদি নামাজ পড়ো, তুমি যদি কোরআন পড়ো, তুমি যদি জিকির করো, তুমি যদি তাসবিহ পড়ো, তুমি যদি তাহলিল করো, তুমি যদি ভালো ইবাদত করো, এটার প্রভাবও সন্তান মায়ের পেটে পাবে কিনা? তো ভালোটা যেমন আছে, খারাপটাও ঠিক তেমনই আছে। আমরা দেখেছি মা যখন কনসিভ করে ডাক্তারের কাছে যখন যায়, তখন ডাক্তার কিছু ওষুধপাতি লিখে দিয়া তারপরে স্বামীরে কয়, এই শুনছেননি, এখন মারে কিন্তু ভালো করে খাওয়াইবেন, মারে যদি ঠিক মতো খাওয়ান, ডিম খাওয়াইবেন, গুস খাওয়াইবেন, দুধ খাওয়াইবেন, পুষ্টি খাওয়াবেন, আয়রন খাওয়াবেন, ক্যালসিয়াম খাওয়াবেন, মা যদি ভালো থাকে সন্তান ভালো থাকবে, ঠিক না বেঠিক? ডাক্তার নিজে বলে দেয়। তাহলে সন্তান ও পুষ্টির অভাবে কিবলাঙ্গ হওয়ার সম্ভাবনা আছে না নাই? তাহলে ভালোটার প্রভাব যেমন সন্তানের উপরে পড়বে, খারাপটার প্রভাবও ঠিক তেমনই পড়বে। এটার জন্য ফেরেশতা দায়ী না, আল্লাহ নিজে দায়ী না, এটার জন্য সমাজের মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, হুজুর কেউ দায়ী না। এটার জন্য তুমি মা এবং বাবা, তারা দুইজন হলো সবচেয়ে বড় দায়ী।
এই মা বাবার কারণে সন্তান চোর হয়, এই মা বাবার কারণে সন্তান আল্লাহর ওলি হয়, এই মা বাবার কারণে সন্তান আল্লাহর কাবা ঘরের ইমাম হয়, এই মা বাবার কারণে সন্তান সবচেয়ে বড় ডাকাত হয়, এই মা বাবার কারণে ডিপজল হয়, এই মা বাবার কারণে শাকিব খান হয়, এই মা বাবার অদক্ষতার কারণে পরিমণি জন্ম হয়, বিয়ে হওয়ার আগেও বাচ্চা হয়। ঠিক না বেঠিক? আমার বন্ধু, তাই আসুন, এ মা এবং বাবার প্রতি বিশেষ নজর রাখা দরকার আছে না নাই?